নমস্কার বন্ধুরা, আমি আলপনা, Alpanar Rannaghar-এ আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। আজ আমি কোনো রেসিপি নিয়ে আসিনি বন্ধুরা। আমি আমাদের এখানে সরস্বতী পুজো হয়েছে, সেই সরস্বতী পুজো একটা মেয়ে, বাচ্চা মেয়েই একটা খুব সুন্দর প্যান্ডেল করেছে, সেটা শেয়ার না করে থাকতে পারলাম না, তাই আমি সেটা বন্ধুদের সাথে শেয়ার করছি। আর অনেক দিন হয়ে গেল আমি ঠিকঠাক ইউটিউবে কোনো রেসিপি নিয়ে আসতে পারিনি, তার জন্য আমার পারিবারিক প্রচণ্ড অসুবিধে ছিল। অসুবিধা বলতে ব্যাপারটা কি বন্ধুরা, বন্ধুদের তো জানাতেই হবে যে আমার হাজব্যান্ড প্রচণ্ড অসুস্থ হয়েছিলেন। সে থার্টি ফার্স্ট ডিসেম্বর থেকে প্রচণ্ড অসুস্থ, সুগার ছশো ষাট, ক্রিয়েটিন লেভেল হয়েছিল চোদ্দো পয়েন্ট সাত, আরও আনুষঙ্গিক অনেক কিছু, পোস্টাল গ্ল্যান্ডের অসুবিধে ছিল। হ্যাঁ, অনেক রকম অসুবিধের মধ্যে আমার দিনগুলো কাটছে। তো যাই হোক, মালদাতেই ডাক্তার দেখিয়ে কিছুটা সুস্থ হয়েছে, কিন্তু এখানে পুরো ক্লিয়ার হচ্ছে না বন্ধুরা, নিয়ে যেতে হবে কলকাতায়, ডাক্তার দেখাতে হবে, সেখান থেকে ট্রিটমেন্ট করে তাকে সুস্থ করার চেষ্টা করতে হবে বন্ধুরা। পুরোপুরি সুস্থ না হলে তো হবে না। তো যাই হোক, আর প্যান্ডেলটি দেখার অনুরোধ রইল বন্ধুরা, অবশ্যই প্যান্ডেলটি দেখবে আর সাথে থেকো বন্ধুরা। আমি তো ইউটিউবটা ছেড়ে দিচ্ছি না, অসুবিধের জন্য আমি করতে পারছি না। হ্যাঁ, আমার সব সুবিধে হোক। আর আমি বন্ধুদের বলবো সবাই ঠাকুরকে প্রার্থনা করো যেন সে তাড়াতাড়ি খুব ভালোভাবে একদম সুস্থ, স্বাভাবিক সুস্থ হয়ে ওঠে। সে যেন অনেকটাই সুস্থ হয়েছে, আশা করি আগামী দিনে আরও সুস্থ হয়ে উঠবে, সেই আশাটি করা যায় বন্ধুরা। তাহলে সরাসরি আসা যাক সরস্বতী পুজোর দু একটা ঠাকুর আর ওই একটা একটু প্যান্ডেল, এটাই একটু বন্ধুদের সাথে আমি শেয়ার করছি, বন্ধুরা একটু দেখবে। আর প্যান্ডেলটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর মেয়েটিকে উৎসাহ, আমার থেকেও উৎসাহ পাবে মেয়েটি। মেয়েটি এরকম পাড়ার সম্পর্কে আমার নাতনি হয়। তাহলে দেখা যাক বন্ধুরা, তাই না? প্যান্ডেলটি আমি দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের ক্লাবের ঠাকুর, ক্লাবের সে ছেলেরাই করেছে এই ঠাকুরটি। না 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 না, এটা ক্লাবের, এটা ক্লাবের, ওটা চৈতন্য মোড়ে। এটা আরও একটা ঠাকুর, বাচ্চা বাচ্চা মেয়ে ছেলে মেয়েরা করেছে, আমাদের বাড়ির কাছেই একদম, তাই সেখানে গিয়েছিলাম, বাচ্চাদের উৎসাহ দেওয়ার জন্যই ভিডিওটি করেছি।
এই প্যান্ডেলটি খুব ভালোভাবে দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে করেছে। এই যে কালো কাপড়টা দিয়েছে না, সাদা কাপড়কে Asian Paints, black Asian Paints দিয়ে ওরা কালো করেছে। বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে তো, ওদের তো সহযোগিতা বড়রা কেউ করেনি, তারাই করেছে এইভাবে। হ্যাঁ, বাড়িতেই ওরা বাড়ির বাইরেটাই করেছে। প্যান্ডেলটা খুব ভালোভাবে দেখবেন আর লেখাগুলোও লক্ষ্য করবেন ভালোভাবে, কি সুন্দরভাবে লিখেছে। এমন এমনকি তিলোত্তমাকে নিয়েও লিখেছে, তার জন্যে জিনিসটা এতটা ভালো লেগেছে। আর তিলোত্তমার জন্যেই এটা ব্ল্যাক করেছে, তিলোত্তমার সুবিচারের জন্য। এটা একটা প্রতিবাদী প্যান্ডেল বলতে পারা যায়। এই যে বন্ধুরা লেখা ছিল, উৎসব হোক সাথে তিলোত্তমার সুবিচার চাই। এই যে বন্ধুরা, এই মেয়েটি সম্পূর্ণ প্যান্ডেলটি করেছে। প্রচণ্ড ভালো মেয়ে, খুব সাধারণ মেয়ে, প্রচণ্ড হাতের কাজও খুব ভালো পারে, যার জন্য মেয়েটিকে দেখিয়েছি। এই মেয়েটি করেছে এটা। এই যে এই এই লেখাগুলো বন্ধুরা খুব ভালোভাবে মন দিয়ে পড়লেই বোঝা যাবে। আর অবশ্যই ভালোভাবে কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। কমেন্ট করে জানাবে কেমন লাগলো আমাদের এখানকার বাচ্চা মেয়েদের সুন্দর পুজোটি। আজকের মতন আসি, বাই, টাটা।